আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় জানাই যে মহান পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে, মহব্বত করে, ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দা বান্দি থেকে আপনাকে আমাকে সিলেক্ট করে, মায়া করে, মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছে। সকলে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে সুস্থতার জিন্দিগি, আজকে আপনি আমি যদি রেল স্টেশনের দিকে তাকাই, আপনার মতন আমার মতন কত মানুষ অসহায় অবস্থায় পড়ে আছে। আপনি হসপিটালের বেডের মধ্যে তাকান, আপনার মতন আমার মতন কত মানুষ অসুস্থ রোগী হয়ে পড়ে আছে। ওই সমস্ত লোক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করে ভালো রেখে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছে। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাজ, দিনের কাজ কেউ ইচ্ছা করলেই করতে পারে না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে হয়। আজকে সমাজের মধ্যে তাকায় দেখেন অনেক বড় লোক, টাকাওয়ালা, পয়সাওয়ালা ঘুরতেছে, কিন্তু একবার হজ করার মতন কপাল হয় না। আবার তাকায় দেখেন রিক্সা চালক সুন্দর করে হজ করে আসতেছে। এই কথার দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম, আল্লাহর কাজ স্বয়ং আল্লাহ কবুল করতে হবে। এই যে আপনারা মসজিদের মধ্যে আসছেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কি করেছেন? কবুল করেছেন, এই জন্য মসজিদের মধ্যে আসতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকর আদায় জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ দেহ দিয়ে সুন্দরভাবে আমরা মসজিদে আসতে পেরেছি, ওই মনিবের দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় জানাই আলহামদুলিল্লাহ। আজকে মুহররমের তৃতীয় জুমা, ওই খুতবা থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের কারিমা তেলাওয়াতের মধ্যে তরজমা হচ্ছে মৃত্যু সম্পর্কে। মৃত্যুবরণ আজকে যারা আমরা দেখতেছি, আমাদের চোখের সামনে যারা মৃত্যুবরণ করতেছেন, মৃত্যুটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুহফাতুল মুমিনুনাল মাউত, মৃত্যুটা ইমানদার ব্যক্তির জন্য একটা উপহার স্বরূপ। আজকে আমরা যেমন একে অপরকে উপহার দেই, এমন মৃত্যুটা ইমানদার ব্যক্তির জন্য উপহার, আর বদকারের শাস্তি অন্যরকম। এখানে বলেছেন শুধু মৃত্যুটা ইমানদার ব্যক্তির জন্য একটা উপহার স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের কারিমার মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মৃত্যুবরণ, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা মৃত্যুবরণ করতে হবে। তোমরা যেই কোনো প্রান্তে থাকো না কেন, মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবা না। সুম্মা ইলাইনা, সুম্মা অতঃপর ইলাইনা তুরজাউন, পুনরায় তোমরা আমার দরবারে আবার ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মৃত্যু তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি সমুদ্রের নিচে যে শামুক থাকে, ওই শামুকের ভিতরেও যদি তোমরা লুকিয়ে থাকো, তারপরেও তোমাদেরকে মৃত্যু ধরবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।